চলুন বোঝার চেষ্টা করি ক্যারেক্টার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উল্লেখ করেন সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো উনষাট, তিনি বলেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে রাসূল, আল্লাহর অশেষ রহমত যে তোমাকে আল্লাহ কোমল হৃদয় তৈরি করেছিল, নরম হৃদয় তৈরি করেছিল। তুমি যদি রুক্ষ স্বভাবের হতে, তুমি যদি বদমেজাজি হতে, তাহলে পৃথিবীর মানুষ তোমার কাছ থেকে সরে যেত। এটা আল্লাহ রসুলকে বলছে। পৃথিবীর সবচাইতে যদি কোনো দামি মানুষ থাকে, পৃথিবীতে এ পর্যন্ত যদি কোনো দামি মানুষ ছিল পৃথিবীর বুকে, সেটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার সম্পর্কে অন্য অন্য অমুসলিমরাও তার সম্পর্কে বই লিখেছে। আপনারা জানেন মাইকেল এইচ হার্ট, যিনি একজন খ্রিস্টান ছিলেন, মাইকেল এইচ হার্ট একশোটা মনীষীর জীবনী নিয়ে একটি বই লিখলেন। আপনারা জানেন তো বইটা সম্পর্কে? কোনো ভাই পড়েছেন? হাত উঠাবেন। এই বইটা সম্পর্কে কারো ধারণা আছে? মাইকেল এইচ হার্ট একশোটা মনীষীর জীবনী নিয়ে একটি বই রচনা করলো। সেই বইয়ের মধ্যে তিনি একশো জন মনীষীর জীবনী নিয়ে গবেষণা করে দেখলেন যে পৃথিবীর সবচেয়ে মহামানব হচ্ছে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি পৃথিবীর কোনো মানুষকে আঘাত করেননি, তিনি পৃথিবীর কোনো মানুষকে প্রতিশোধ নেননি, তিনি পৃথিবীর কোনো মানুষকে গালিগালাজ করেননি, তিনি পৃথিবীর কোনো মানুষের জন্য রাগ মিটাননি, তিনি পৃথিবীর কোনো মানুষকে সন্ত্রাস হওয়ার জন্য লেলিয়ে দেননি। পৃথিবীর সবচেয়ে সর্বোত্তম ক্যারেক্টার মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান হওয়া সত্ত্বেও রিসার্চ করে একশো জন বিশ্বের বিশেষ বিশেষ মনীষীর জীবনীকে রিসার্চ করে তিনি বললেন যে পৃথিবীতে যদি কোনো মহামানব থাকে তিনি হচ্ছেন মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার বইয়ে এক নম্বরে স্থান দিলে আমাদের প্রিয় নবীকে। আপনার লজ্জা করে না? আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি আল্লাহ রসুলের জন্ম কবে, আপনি বলতে পারবেন না। বড় ঠিক আপনাকে মুসলিম বলতে ভাবতে আমার লজ্জা হয়। একজন মুসলিম পৃথিবীর সেরা লিডার মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানে না, আপনাকে আমি মুসলিম বলি কিভাবে? যে পৃথিবীর সর্বোত্তম ব্যক্তি, যে পৃথিবীর সেরা লিডার, মুসলিম জাতির জন্য আদর্শ, সেই লিডার সম্পর্কে যে মুসলিম জানে না, তাকে আমি মুসলিম বলি কিভাবে? ও জাতি ধ্বংস হবে না তো কি হবে? ও জাতি মার খাবে না তো কি হবে? ও জাতি নিচে নামবে তাহলে কি হবে? ও জাতিকে জবাই করবে না তো কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, শোনো নবী, আল্লাহর অশেষ রহমতে আমি তোমাকে নরম হৃদয়ের বানিয়েছিলাম।